আমাদের এটাই চাই যে আমাদের দশ হাজার টাকার বেশি মানে কুড়ি হাজার টাকার বেশি হলে আরও ভালোই হয়, এবং তার পাশাপাশি পুজোর আগেই যেন আমাদের টাকাটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসে। বাংলার প্রত্যেকটা প্রিয় ভাই বোনদের একটাই কথাই বলবো, তোমরা যারা যারা টাকা পাওয়ার জন্য যোগ্য, মানে যেটা ট্যাবের জন্য দশ হাজার টাকা পাওয়ার জন্য যোগ্য, তোমরা অবশ্যই কিন্তু ইতিমধ্যে পেয়ে যাওয়ার কথা ছিলে। যেহেতু পূর্ববর্তী পূর্ববর্তী বছরে যে সমস্ত আপডেটগুলি দাও তোমাদের দাদা দিদিরা কিন্তু ফাইভ সেপ্টেম্বর থেকেই মানে পাওয়া শুরু করতো, কিন্তু এই বছর কিন্তু একদমই সেটা হচ্ছে না। জানি না কেন হচ্ছে না। এর জন্য কিন্তু তোমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াতে অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু আন্দোলন করতে হবে। তার জন্য তোমাদের জন্য স্পেশালি ভিডিওটা বানাচ্ছি। তোমাদের কি করতে হবে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে অবশ্যই বলবো। তোমরা তাহলে অবশ্যই কিন্তু পুজোর আগে আগেই কিন্তু টাকা পেয়ে যাবে। তাই তোমাদের একটাই কাজ, প্রথমত তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন সদস্য হয়ে যাও। যেহেতু দেখো এখন বর্তমান আগের একটা বছর গেছে, ঠিক আছে, প্রতি বছর জিনিসের কিন্তু দাম বাড়ে। এখন কিন্তু দশ হাজার টাকা দিলে কিন্তু তোমাদের কিন্তু ভালো কিছু মোবাইল বা বলো বা ট্যাব বলো বা ল্যাপটপ যেটাই কিনবে না কেন সেটা কিন্তু ভালো কিছু কিনতে পারবে না। আর ভালো কিছু কিনতে না পারলে কী হবে, কোনো ভালো কিছু দেখতেও পারবে না। দুদিন দেখা গেলো চালালে তারপরের দিন নষ্ট হয়ে গেল। দশ হাজার টাকা এখন ভালো সেট কোথায় বা পাওয়া যায়? তার থেকে বড় কথা হচ্ছে পুজোর আগে দিলে বিগ বিলিয়নের যে অফারগুলো আছে সেক্ষেত্রে তোমরা কিন্তু দেখা গেলো দামি সেটটা কম দামে পেয়ে যেতে, কিন্তু পুজোর আগে যদি না পাও তাহলে তো তোমাদের সমস্যা হয়ে যাবে। তার জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো যে আমাদের কিন্তু কি চাই, আমাদের যেটা চাই সেটা হচ্ছে গিয়ে দশ হাজার টাকায় আমাদের কিন্তু ভালো সেট হবে না, সেটা কিন্তু আমাদের কুড়ি হাজার টাকা বা কুড়ি হাজার টাকার বেশি আমাদের যদি টাকা দেওয়া হয় আমাদের সকল ভাই বোনদের জন্য, তাহলে কিন্তু আমাদের কিন্তু সুবিধা হয়। তাহলে ভালো একটা সেট বা ভালো একটা ট্যাব কিনতে পারবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু সেই মানে ট্যাবটা কিন্তু দীর্ঘদিন তোমরা কিন্তু চালাতে পারবে। তো আমি সেটাই চাইছি, তোমরা প্রত্যেকেই কমেন্ট বক্সে জানাও তোমাদের ইচ্ছাটাও কি তাই কিনা। তোমরা প্রত্যেকে সকলের বন্ধুদের কাছে ছড়িয়ে দাও ভিডিওটি। তার কারণ একটাই, তোমরা যত ছড়াবে মানে সোশ্যাল মিডিয়াতে যতই জিনিসটা পাবলিসিটি হবে তখন সরকার বুঝতে পারবে যে না তাই তো, যে অল্প দামে সেট কিনলে তো দুদিন যাবে তারপরে তো নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং একটু টাকা বাড়িয়ে দিই, মানে কুড়ি হাজার টাকা বা কুড়ি হাজার টাকা বেশি করে দিই, তখন কিন্তু সরকার কিন্তু তোমাদের কথা শুনবে। তাই তোমাদেরকে একটাই কথাই বলবো, তোমাদের হয়ে কিন্তু আমি কথাটা বলছি, তাই অবশ্যই তোমরাও কিন্তু অন্তত এইটুকু কাজ করো, প্রত্যেকটা আমাদের বাংলার প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনায় কোনায় ভিডিওটি ছড়িয়ে দাও, যাতে তোমরা বেশি টাকা পাও এবং তার পাশাপাশি কিন্তু পুজোর আগেই যেন তোমরা টাকাটা পেয়ে যাও, কারণ পুজোর আগে টাকাটা পেলে তোমাদের নিজেদেরই সুবিধা হবে। তাই তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমাদের হয়ে কিন্তু তোমরা অনেকেই এই বিষয়গুলো মানে সাহস করে বলতে পারো না যে হ্যাঁ তোমাদের মনের ভাবনাটা কিন্তু আমি আমি চাইছি যে তোমাদের মনের ভাবনাটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করি, সকলের কাছে জিনিসটা ছড়িয়ে যাক এবং সবাই বুঝুক যে না সত্যি তাই তো, পুজোর আগে পেলে যেরকম একটা সুবিধা হতো, একটা বিগ বিলিয়নের অফার থাকে, সেখানে একটা ভালো সেট মানে দামি একটা সেট অল্প দামে আমরা পেতাম। তার পাশাপাশি এটাও ঠিক যে একটু বেশি টাকা দিলে আমরা কিন্তু কি করতে পারতাম, একটু ভালো দামি সেট কিনে আমরা কিন্তু সেটা দীর্ঘদিন কিন্তু চালাতে পারবো, এবং ভালো সেটটা কিনলে বুঝতেই তো পারছো দীর্ঘদিন তো চালানো চালাতে পারবেই, এবং পাশাপাশি কিন্তু সেটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু নষ্টও হবে না। তাই তোমাদেরকে প্রত্যেককেই একটাই কথা বলবো যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যে আমাদের কি কি চাই, আমাদের এটাই চাই যে আমাদের দশ হাজার টাকার বেশি মানে কুড়ি হাজার টাকার বেশি হলে আরও ভালোই হয়, এবং তার পাশাপাশি পুজোর আগেই যেন আমাদের টাকাটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসে, তাহলে কিন্তু তোমাদের জন্য কিন্তু সবথেকে বেশি সুবিধা হবে।
তাই ভিডিওটি স্পেশালি আবারও বানালাম, কারণ আমি জানি যে এই টাইপের ভিডিও যত সময় না পর্যন্ত মানে সরকারের কাছে পৌঁছবে তত সময় সরকার মানে আমাদের রাজ্যের সরকার বিষয়টা বুঝতে পারবে না। তখন তারা রিয়েলাইজ করবে যে তাই তো সত্যিই তো, যে অল্প এখন তো আর আগের মতন মোবাইলের দাম নেই, মোবাইলের দাম আরও কিন্তু বেড়েছে, সেই সূত্রে কিন্তু তারা কিন্তু টাকার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দেবে। তার জন্য তোমাদেরকে তোমাদের মানসিকতা কী বা তোমাদের মতামতটা কী অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে প্রত্যেকে তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতেই হবে। প্লাস যদি ভালো লাগে অবশ্যই একটা লাইকও করে দিও, কারণ যত লাইক কমেন্ট করবে তত ভিডিওটা কিন্তু ছড়াবে, মানে ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু জিনিসটা ছড়াবে। তার পাশাপাশি কিন্তু তোমরাও তোমাদের কাজটাও কিন্তু করো, প্রত্যেক ভাই বোনদের কাছে যে ভিডিওটা ছড়িয়ে দাও, কারণ তোমাদের কিন্তু দশ হাজার টাকা কিন্তু অ্যাকচুয়ালি ভালো মোবাইল আসবে না। তোমাদেরকে বারবার বলছি, ভালো কিছু পেতে গেলে তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে অল্প স্বল্প রাস্তায়, আমি বলছি না রাস্তায় আন্দোলন করতে হবে, অবশ্যই সোশ্যাল মিডিয়া আন্দোলন করো, যাতে করে তোমরা কিন্তু একটা ভালো কিছু পাও। তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, অবশ্যই বন্ধুদের কাছেও শেয়ার করো, প্রত্যেকটা ভাই বোনদের কাছে, প্রত্যেকটা আমাদের প্রিয় বাংলার ভাই বোনদের কাছে ছড়িয়ে দাও, যাতে করে তারাও একটা ছোটোখাটো একটা মানে সোশ্যাল মিডিয়া আন্দোলন করতে পারে এবং তোমাদের যেটা ইচ্ছে তোমরা কিন্তু পূরণ করতে পারো। তাহলে ভিডিওটি আজকে এই হলো। তথ্য সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।